ইন্টেরিয়র ডিজাইন করাতে গিয়ে আমরা অনেকেই Strip Light আর rope light এই দুটোকে একই মনে করে ফেলি, কিন্তু এদের মধ্যে রয়েছে বেশ পার্থক্য। ভুল লাইট বেছে নিলে শুধু আপনার ডিজাইনই নষ্ট হয় না, ঘরের মুড এমনকি আপনার রিল্যাক্স করার অনুভূতিও নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই দুই লাইটের মধ্যকার পার্থক্য, কোথায় কোনটা ব্যবহার করলে ঘর দেখতে হবে আরো স্টাইলিশ এবং আরামদায়ক। আর যদি আপনি বাড়ি ইন্টেরিয়রের কথা ভেবে থাকেন অথবা আপনার পুরনো ঘরকে নতুন ফ্রেশ লুক দিতে চান, তাহলে Dera Interior আছে আপনার সাথে। বেডরুমে লাইটিং থেকে শুরু করে পুরো ঘরের ডিজাইনে আমরা দেব আপনাকে সঠিক গাইডলাইন। আমি গালিব হোসেন, Dera Interior থেকে। আমরা বাংলাদেশে বাড়ি, অফিস, শোরুম, রেস্টুরেন্ট সহ সকল ধরনের ইন্টেরিয়র ডিজাইন করে থাকি। যদি আপনারও নতুন ঘর সাজানোর ইচ্ছা থাকে বা ছোট একটু পরামর্শের দরকার হয়, ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করুন, যোগাযোগ হয়ে যাবে আমাদের ডিজাইনারের সাথে। তো চলুন এবার ভিডিও শুরু করা যাক। Strip Light আর rope light, এদের নাম থেকেই বোঝা যায় এরা আলাদা এবং এদের গঠনেও রয়েছে বিস্তর পার্থক্য। Strip Light দেখতে একটা ফিতের মতো এবং আসলে এটা একটা ফ্লেক্সিবল সার্কিট বোর্ড। এই ফিতার উপরেই ছোট ছোট এলইডি বাল্ব লাগানো থাকে এবং দূর থেকে দেখলে মনে হয় যেন এক লাইনে অনেকগুলো ডট জ্বলছে। আর এর পেছনে থাকে আঠালো টেপ, মানে সেলফ অ্যাডহেসিভ ব্যাকিং, যার জন্য এটাকে সিলিং এর উপরে, ক্যাবিনেটের তলায় বা ওয়ালে খুব সহজেই লাগানো যায় কোনো ক্লিপ বা স্ক্রু ছাড়াই। অপরদিকে rope light, এটার গঠন একেবারেই অন্যরকম, দেখতে গোল বা টিউবের মতো এবং এই টিউবটা পিভিসি বা রাবার দিয়ে তৈরি করা হয়। এই টিউবের মধ্যে পুরোনো দিনে বাল্ব বসানো হতো, বর্তমানে এলইডি বাল্ব বসানো হয়। ফলে এলইডি গুলো বাইরে খোলা থাকে না, আপনি টিউবের ভেতর দিয়ে নরম আলো জ্বলতে দেখবেন। এটা টিউবের মতো হওয়ার কারণে স্ট্রিপ লাইটের মতো ফ্ল্যাট না, বরং মোটা এবং গোলাকার দেখায়। সংক্ষেপে বলতে গেলে Strip Light পাতলা ফিতের মতো এবং এলইডি গুলো বাইরে খোলা থাকে। অপরদিকে রোপ লাইট মোটা টিউবের মতো এবং এলইডি গুলো টিউবের ভেতরে থাকে। এটাই এদের মূল গঠনগত পার্থক্য, যেটা ঠিক করে দেয় কোথায় কোনটা ভালো মানাবে এবং কিভাবে আলো দেবে। Strip Light আর রোপ লাইটের গঠন যেমন আলাদা, এদের আলোর ধরনও কিন্তু আলাদা। চলুন এবার এদের আলোর ধরন এবং কোথায় এদের ব্যবহার করতে পারি সেটা নিয়ে কথা বলি। স্ট্রিপ লাইটের এলইডি গুলো যেহেতু খোলা থাকে, তাই এর আলো বের হয় সরাসরি, যার ফলে এর আলো দেখতে অনেকটা স্পষ্ট এবং অনেক বেশি উজ্জ্বল। যেখানে পরিষ্কার আলো দরকার বা কোনো ডিজাইনকে হাইলাইট করতে চান, যেমন ওয়াল ওয়াশ, ক্যাবিনেটের নিচে বা কোনো ফার্নিচার হাইলাইট করতে চান, সেখানে Strip Light ভালো কাজ করে। Strip Light জিনিসগুলোকে একদম স্পষ্ট করে ফুটিয়ে তোলে। Strip Light যেহেতু ফ্ল্যাট আর পাতলা ফিতের মতো, তাই এটাকে সোজা লাইনে বা যে কোনো কর্নারে লাগানো সবচেয়ে সহজ। আর এমন কোনো জায়গায় এটা লাগানো ঠিক না যেখানে এটাকে বাঁকানোর প্রয়োজন পড়বে।
অপরদিকে রোপ লাইট সম্পূর্ণ এর উল্টো, কারণ এর এলইডি গুলো পিভিসি রাবারের ভিতরে ঢাকা থাকে, ফলে আলো সরাসরি চোখে লাগে না, বরং একটা গ্লো ছড়িয়ে পড়ে। এর ফলে এর আলো হয় ডিফিউজ বা সফট, মানে খুব বেশি ব্রাইট না। আর এই ধরনের গ্লো বেশি ব্যবহার করা হয় বিভিন্ন ডেকোরেটিভ কাজে, যেমন ব্যালকনির রেলিং, গার্ডেনের বর্ডার বা ফল সিলিং এর কোবলাতে। সংক্ষেপে বলতে গেলে স্ট্রিপ লাইট হচ্ছে ব্রাইট আর ক্লিয়ার লাইটিং, আর রোপ লাইট হলো সফট আর ডেকোরেটিভ গ্লো। রোপ লাইট হলো গোল আর টিউবের মতো, তাই এটাকে সহজে বাঁকানো যায়। যেখানে কার্ভড শেপ আছে সেখানে এটা ব্যবহার করা সবচেয়ে কাজে। এখন আসি ইনস্টলেশন আর মেইনটেনেন্সের ব্যাপারে, কারণ লাইট তো শুধু সুন্দর হলেই হবে না, এটার ইনস্টলেশন এবং মেইনটেনেন্সও সহজ হতে হবে। স্ট্রিপ লাইটের পেছনে থাকে আঠালো টেপ, যার জন্য এটা ইনস্টল করা একদম সহজ, শুধু লাগিয়ে চাপ দিলেই লেগে গেল। তবে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, এটার এলইডি গুলো যেহেতু খোলা থাকে তাই পানি, আর্দ্রতা বা ধুলোবালিতে এটা বেশ সেন্সিটিভ। ভুল জায়গায় লাগালে ঝটপট নষ্ট হয়ে যেতে পারে বা এটার আলো কমে যেতে পারে। আর রোপ লাইটের ক্ষেত্রে সুবিধা হলো এটা স্বচ্ছ পিভিসির ভেতরে সিল করা থাকে, তাই এটা অনেক বেশি টেকসই আর ওয়াটার রেজিস্ট্যান্ট। তাই আউটডোর, ধুলোবালি বেশি এরকম জায়গায় এটাকে খুব সহজেই লাগানো যায়, আর্দ্রতা, রোদ বৃষ্টিতেও কোনো সমস্যা হয় না। তবে এর পেছনে কোনো আঠা লাগানো থাকে না, তাই এটা ইনস্টল করা একটু জটিল। এটা ইনস্টল করতে হলে পিভিসি ক্লিপ ব্যবহার করতে হয়। এটা আপনি যে কোনো হার্ডওয়্যারের দোকানেই পেয়ে যাবেন, তবে অনেক ক্ষেত্রে এটা লাগানোর জন্য একজন দক্ষ ইলেকট্রিশিয়ানের দরকার হয়। সবশেষে কথা বলবো এনার্জি এফিসিয়েন্সি এবং খরচ নিয়ে। দুটো লাইটই যদি এলইডি হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ এলইডি টেকনোলজির কারণে দুটোই বিদ্যুৎ সাশ্রয়ী এবং লো পাওয়ার কনজাম্পশন। তবে দামের দিক থেকে রোপ লাইট কিছুটা দামি স্ট্রিপ লাইটের থেকে। রোপ লাইটে আসলে একটা সম্পূর্ণ পিভিসি টিউবের মধ্যে এলইডি বসানো থাকে, আর এই অতিরিক্ত ম্যাটেরিয়াল এবং সিল করার পদ্ধতির জন্যই এর দামটা একটু বেশি। আর এগুলোর দাম একেবারে নির্দিষ্ট নয়, ব্র্যান্ড, কোয়ালিটি বা জায়গার উপর ভেদ করে এগুলোর দাম বদলে যায়। আর কেনার সময় কেবল দাম নয়, কোথায় ব্যবহার করবেন, কতদিন টেকসই হবে, এগুলো বিবেচনা করেই কিনবেন। তো এই ছিল স্ট্রিপ লাইট আর রোপ লাইটের মধ্যকার পার্থক্য। আমি যদি কোনো পয়েন্ট মিস করে ফেলি তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো এক টপিকে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।